মসজিদের মতওয়ালি ভাইরে। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, তারাই সভাপতি ভাইরে। উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই, উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি আজ কোথায় ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি আজ কোথায়? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, ঘরে ঘরে ঘুঁকেছে আজ বন্ধনের কারবার ভাইরে। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, পাড়ায় পাড়ায় ঘুরছে দেখো বন্ধনের কারবার ভাইরে। হারাম হালাল বলতে গেলি ঝগড়া বেঁধে যায়, আমাদেরই কপালেতে শান্তি আজ কোথায়? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, বিচারপতি বিচার করে ঘুষেরই কারবার ভাইরে। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, বিচারপতি বিচার করে ঘুষেরই কারবার ভাইরে। টাকার তারে গরিব মানুষ বিচার নাহি পায়, আমাদেরই কপালেতে শান্তি আজ কোথায়? ছোট বড় নাই ভেদাভেদ কোথায় বা সম্মান, ছোট বড় নাই ভেদাভেদ কোথায় বা সম্মান। বাপের তুল্য মুরব্বীদের করছে অপমান ভাইরে। ছোট বড় নাই ভেদাভেদ কোথায় বা সম্মান, বাপের তুল্য মানুষদের সব করছে অপমান। মাদ্রাসার ওই ছেলেরা সব ছাতে বিড়ি খায়, বলতে গেলে আমার সাথে ঝগড়া লেগে যায়। এত দুঃখ রাখবো কোথায় মা, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালে আর শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দালালি, তারাই আবার হয় দেখো মসজিদের সভাপতি ভাইরে। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, তারাই আবার হয় দেখো মসজিদের সভাপতি ভাইরে। উচিত কথা বলতে গেলে, উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি আজ কোথায় ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি আজ কোথায়?
ভাই, ওটা মগরিব পরে হবে, ওটা মগরিব পরে দেবো। ভাই, যে তারানাটা যে পড়লো, এটাকে নিয়ে আমাদের খুব চিন্তার বিষয় আছে। সমাজে সমাজে আমাদের সব এমন গোঁজ জিনিস তৈরি হয়েছে, সেটাকে আমাদের সমাধান নিজেদেরই করতে হবে। আমরা যদি সচেতন হই, আমাদের বাচ্চারা সচেতন হবে। আমরা যদি ভালো হই, আমাদের বাচ্চারা ভালো হবে। আগামী প্রজন্ম ইনশাআল্লাহ তাআলা আমরা পরিষ্কার রাস্তা পাবো, দিশা পাবো। সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমরা ভালো কাজ করব, মন্দ কাজ থেকে আমরা বিরত থাকব। সোজা কথা। আল্লাহ তাবারক তাআলা আমাদের বিবেক বুদ্ধি দিয়েছে, আমরা সেটা যদি কাজে না লাগাই, কাল কিয়ামতের দিনে কিন্তু আমাদের জবাবদিহি হতে হবে। সেই জন্য তার দিকে আমরা একটু চিন্তা ফিকির করি। এখন আমাদের কি করা হবে? এখন কত টাইম হয়েছে দেখো, 5:36, শুধু আজান দেবে তো একটু। তাহলে আজানের পরে প্রাইজটা দেওয়া হবে। 5:36, আজান তো একদম সামনে এসে গেছে। তো আমাদের যে সমস্ত প্রাইজগুলো আছে, সান্ত্বনা প্রাইজ এবং ফার্স্ট সেকেন্ড থার্ড, এখন ঘোষণা করলে একটা উত্তপ্ত সৃষ্টি হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ওই জন্য মগরিব পর ইনশাল্লাহ আমরা আধ ঘন্টার মধ্যে ওটাকে আমরা সমাপ্ত করে দেবো। তারপরে আমাদের মূল জলসার এতে এসে যাবো ইনশাল্লাহ। তারপর আরও আমাদের মাঝখানে মাঝখানে অনুষ্ঠান আছে, কিছু কিছু সচেতন করার জন্য আমরা বলতে থাকবো ইনশাল্লাহ। এখন আজান কটায় আজকে? 42, 36, 37 হয়ে গেছে। এখন মসজিদে যেতে যেতেই তো, হ্যাঁ। আচ্ছা, এই গজল কেউ গাওয়া আছে? তাহলে এর মাঝখানে একটা গজল হয়ে যাক। গজলটা আমাদের ভাই সাহেব বলুক। না না, ফারাদ আছে, ফারাদ। এখন একটা গজল হচ্ছে, তারপরে ইনশাল্লাহ আজান হবে। ফারাদ কোথায়? এই ওমর কোথায়? ওমর, এই ফারাদ এখানে আয়, এখানে। ওইটা জোরে একবার বল, কিছু গজল।
5:43-এ আজান। জি জি জি, হাই সাহেবকে একটু ধরে, হাই সাহেবকে একটু ধরে নেবো। বাবু একবার হাই সাহেবকে একটু ধরে নেবো। 5:43-এ আজান, আজান হতে আর মাত্র 5 মিনিট বাকি। তার আগে একটা গজল হবে। আমাদের মাদ্রাসার ছাত্র, হেফজ ডিপার্টমেন্টে পড়ছে, খুবই ছোট বাচ্চা, হিফজ হয়ে গেছে। কপারা হয়েছিল তোর? 6 পারা হয়েছে, 6 পারা মুখস্থ হয়ে গেছে। তার মুখ দিয়ে আমরা একটা গজল শুনবো।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, जो अगर कह रही है बाद सबा, ऐसा खुशबू चमन के गुलों में कहा, ऐसा खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूँ तो जन्नत में सब है मदीना नहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारे दुनिया में ऐसा नज़ारा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। अस्सलाम वालेकुम।
ভাই, আমাদের যে দ্বিতীয় প্রশ্ন ছিল, কোরআন মাজিদের মানুষকে হুঁশিয়ারি আল্লাহ তাআলা কি দিয়েছে, মানুষকে আল্লাহর প্রথম নিষেধ কি, তার উত্তরে দিয়েছে, কিন্তু লেটে দিয়েছে। এখন তো ডিজিটাল, ওই যে বললো গজলে যেটা বললো, তারা মোবাইল থেকে রিসার্চ করে এই উত্তরটা তুলেছে, মানে আমাদের কোনো ব্রেন খাটাতে হচ্ছে না আর। ইনশাল্লাহ এখন থাক। ওপরে মাইক বন্ধ করে দিয়েছো?